একটা আইফোন বানাতে খরচ হয় মাত্র 12,000 টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর সারা বিশ্বে চলমান ট্রেড ওয়ারের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র চীনের বিভিন্ন পণ্যের উপর 145% পর্যন্ত শুল্ক আরোপ করে। এই অ্যাকশনের রিয়াকশন হিসেবে চীন শুধুমাত্র যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপই করেনি, যুক্তরাষ্ট্রের লাক্সারি দুনিয়ার গোপন রহস্য ফাঁস করে দিয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন লাক্সারি ব্র্যান্ড যেমন গুচি, ডিওর, লুই ভিতোঁ এবং হারমেসের মতো বড় বড় ব্র্যান্ডের গুমর ফাঁস করে দিয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, ডিওরের এক জোড়া হিল বানাতে খরচ হয় বাংলাদেশি টাকায় 5,000 টাকা, কিন্তু তা বিক্রি হয় 1.5 থেকে 2 লক্ষ টাকা। হারমেসের একটি ব্যাগের উৎপাদন খরচ 21 থেকে 22 হাজার টাকা, কিন্তু তা বাজারে বিক্রি হয় 20 থেকে 30 লক্ষ টাকায়। প্রচলিত লাক্সারি হিসেবে পরিচিত আইফোন, যা বানাতে খরচ হয় মাত্র 12,000 টাকা, যা বিক্রি হয় 1.5 থেকে 2 লক্ষ টাকায়। আর মজার ব্যাপার হচ্ছে, চীনে এই ধরনের পণ্যের কারখানা থাকায় চীন এই সব পণ্যের দাম খুব ভালোভাবে জানে। এবং আরো মজার ব্যাপার হচ্ছে, চীন এই সকল পণ্য তার ব্র্যান্ড ভ্যালু অর্থাৎ তার মূল দামের থেকে 10 ভাগের এক ভাগে তাদের নিজস্ব বাজারে বিক্রি করছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন শুরু হওয়া এই ট্রেড ওয়ারে আসলে কে লাভবান হচ্ছে এবং যুক্তরাষ্ট্রের কাছে এই ধরনের ট্রেড ওয়ার শুরু করা আসলে কতটা যুক্তিযুক্ত, আপনার কি মনে হয় সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।